এটা ম্যাডাম আরেকটা কোয়েশ্চেন যেটা করেছিলেন যে মানে ওনারা যেটা বুঝতে পারছেন না বা জনতা যেটা বুঝতে পারছেন না যে আমাদের ছাত্র প্রতিনিধি গভর্নমেন্টেও আছে, আবার হচ্ছে যে আমরা আবার মানে জনতার কাতারেও আমরা আছি, মিছিল করতেছি। তো এটা এটার ইকুয়েশনটা বা এই ডাইনামিক্সটা কেমন হয়? আমরা যখন গভর্নমেন্ট ফরমেশনের কোয়েশ্চেন আসছিল তখন আমরা এটাও কনসিডার করছিলাম যে যদি আমাদের থেকে কেউ না যায় তাহলে গভর্নমেন্ট মানে ফেস কেমন হবে বা গভর্নমেন্টকে তখন লেজিটিমাইজ কে করবে, মানে ছাত্রদের প্রতিনিধিত্ব ওখানে থাকার দরকার আছে কি না, এই কোয়েশ্চেন আমরা ডিল করছি। তখন আমরা ডিসাইড করছিলাম যে আমাদের অ্যাটলিস্ট একটা মিনিমাম হলো একটা প্রতিনিধিত্ব আমাদের ওখানে এনশিওর করার প্রয়োজনীয়তা আছে, কারণ না হলে গভর্নমেন্টের সাথে যে ডিরেক্ট কমিউনিকেশনের প্রসেস ওটা আমরা মানে সাস্টেইন করতে পারবো না। তো ওই জায়গা থেকে আমাদের পক্ষ থেকে দুজন, এটা more of a dialectic form, মানে আমরা শুধুমাত্র গভর্নমেন্টকে নৃশংসভাবে ক্রিটিক করবো না, at the same time if there is any possible solutions আমরা সেটা গভর্নমেন্টকে প্রপোজ করব। তো এই জায়গাটাতে জায়গাটার মধ্যে গভর্নমেন্টের সাথে আমাদের ইন্টারাকশন যেভাবে হচ্ছে যে যেখানে গভর্নমেন্টকে ক্রিটিক করার প্রয়োজন সেখানে আমরা গভর্নমেন্টকে ক্রিটিক করবো, যেখানে গভর্নমেন্টকে পসিবল সলিউশন, আমরা সেটা আমাদের পাস্ট অনেকগুলো বক্তব্য অনেক জায়গায় ক্লিয়ার করছি যে আমাদের প্রধান কাজ হচ্ছে, আমরা কিন্তু গত তিন চার দিন অনেক জায়গায় প্রশ্ন শুনছি, এটা নাগরিক কমিটি সামান্তা আপু এখানে উপস্থিত আছেন, উনি আরো ভালো মতো ক্লিয়ার করতে পারবেন। তার আগেও যে আপনারা পলিটিক্যাল পার্টি গঠন করছেন না কেন, বা আপনারা যে নাগরিক কমিটি গঠন পলিটিক্যাল পার্টি কিনা, আমাদের বক্তব্যটা বা আমাদের অবস্থানটা এখানে খুবই ক্লিয়ার শুরু থেকে যে আমরা মূলত এই সেটা কখনোই আসলে ফুল ছাত্র জনতাকে ওন করতে পারবে না। তো ওই জায়গা থেকে আমাদের অবস্থান আসলে মাঠে ফিল্ডে, এবং আমরা যেভাবে পাবলিক অপিনিয়নকে যেভাবে আমরা সিজন করি ওইটার প্রক্রিয়াটা কাইন্ড অফ হচ্ছে যে চাপিয়ে দেওয়া না। অনেকেই একটা তর্ক মাঝখানে বেশ ভাইরাল হয়েছিল যে মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড, আমাদের কেউ কোথাও কোনো বলে নাই যে কেউ মাস্টার মাইন্ড। আমরা শুরু থেকেই আমাদের গত চার পাঁচ বছরের অ্যাক্টিভিজম যদি কেউ ক্লোজলি ফলো করে থাকে তারা দেখবে যে আমরা আসলে যে তর্কগুলোকে হাজির করাই ওই তর্কগুলো প্রথমে জনগণের ভিতরে আসে, আমরা হয়তো কোনো একটা ভাবে তর্কগুলোকে ইনিশিয়েট করি, কিন্তু ওইটার কাল্টিভেশনের ফিল্ডটা থাকে জনগণ বা ছাত্র, ছাত্রদের মুখ থেকেই দাবিগুলো আসে। আমরা পরবর্তীতে সেটার জাস্ট যেইখানে সেটার ম্যাচুরিটি দরকার সেই ম্যাচুরিটি আমরা এনশিওর করে দিই। এটা হচ্ছে আমাদের প্রসেস। আমরা আমাদের জায়গা থেকে আমরা সবসময় ছাত্র জনতার অপিনিয়নের সাথেই আমরা ইন্টারাক্ট করব। ধন্যবাদ।
দিয়েছেন সামান্তা শারমিন, জাতীয় নাগরিক কমিটি মুখপাত্র। আপনাকে সময় বের করার জন্য অনেক ধন্যবাদ। আপনাকে কি প্রশ্ন করা হবে সেটা অলরেডি বলে দিয়েছেন সামান্তা, বাট আমরা আসবো এই প্রশ্নে। ডক্টর সামান্তা।
আমার কাছে দুটো প্রশ্ন করেছেন সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী।
যৌনকর্মীরা যারা ব্রিজের নিচে থাকেন তাদের বিষয়টাকে নৈতিকতার অবক্ষয় হিসেবে দেখবো কিনা। আমরা সমাজবিজ্ঞানের শিক্ষকরা সাধারণত অবক্ষয় শব্দটা ব্যবহার করি না। এটা তারা আছেন, তারা আমাদের দেশের মানুষ এবং তার তারও অধিকার আছে, এবং আপনি আমি আমাদের কারো অধিকার নেই নিজের হাতে আইন তুলে নিয়ে তাকে পেটানো বা তাকে রাস্তাঘাটে পেটানো শুরু করা কোনো। আর দ্বিতীয় যে প্রশ্নটি করেছেন, দুই তিনটা মাজার ভাঙার কথা বোধহয় উত্তর দিয়েও দিয়েছে। তবে বিষয়টা শুধু মাজার ভাঙাটা একটা উদাহরণ হিসেবে এসেছিল, এটা আরো অন্য কিছু দিয়েও বলা যেত। শিল্প স্থাপনা ভাঙা হয়েছে, একদম প্রথম কয়েকদিনেই তেইশটি শিল্পকলায় হামলা হয়েছে, ভাস্কর্য ভাঙা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখন ওগুলো আগের রেজিম চলে যাওয়ার রাগ দেখানোর জন্য প্রসেস আছে, প্রসেসের মধ্যে দিয়ে আসতে হবে। আমরা বুঝি যে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই মানে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের পরে যা ঘটেছে সেটা চেয়ে তারা অনেক খারাপ হতে পারত, এবং শিক্ষার্থী জনতা রাস্তায় অনেক সজাগ ছিলেন বলে প্রতিটা।
আমার একটা প্রশ্ন ছিল প্যানেল যেটা পরে আবার সুযোগ পাবো, যে যেটা শিহাব একটু আগে বললেন, আমরা বারবার রিফর্ম করি, তারপরে আবার আমাদের রিলাই করতে হয় এমন একটা দেশের অবস্থা। পলিটিক্যাল গভর্নমেন্টের উপর যদি আমরা রিলাই করতেই হয়, কিভাবে আমরা এনশিওর করবো যে রিফর্মগুলা ইরিভার্সিবল হবে?
এটার ডিসপ্লে গেছে মোস্তফা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, ডিসপ্লে পঁয়তাল্লিশ হাজার।
কারণ সরকার গিয়ে চেঞ্জ করে ফেলবেন
হ্যাঁ, কত ইঞ্চি
সব দুবাই।
অথবা আরো পাঁচ বছর ওয়েট করলে
আবার দুবাই পাঠাইয়া দেখছি
তৈরি করতে পারবেন, এটা একটা।
ডিসপ্লে
আমরা যেটা আমরা নিজেরা অফিসে যেটার কথা বারবার কথা বলি, আমরা বলি যে খালি ইলেকট্রাল রিপ্রেজেন্টেশনের উপর আমাদের
আমার পঁচিশ ডিসপ্লে দুবাইতে আছে, বাংলাদেশে আছে।
সবগুলো দুবাই টাকা, সব দুবাই, একটাও মোবাইল আমার দেশে না।
ভরসা করে থাকতে থাকলে হবে না। আমাদের চেষ্টা করতে হবে নাগরিকদেরকে যথার্থ সুযোগ দেওয়ার এবং তাদের প্ল্যাটফর্ম আপনারা
Thank you ভাই, লাগবে? আচ্ছা, জি, দেখছি মিডিয়াতে দেখছি তাদের যে মতামত, সেই মতামত যদি তারা এই সার্ভেতে তারা অখুশি হয়, তারা যদি বলে যে রাইট ট্র্যাকে যাচ্ছে না, তারপরেও কিন্তু সেটা খুব ছোট মতামত হিসেবে এখানে ক্যাপচার্ড হয়ে যাচ্ছে। কিন্তু সেটা গুরুত্বপূর্ণ, কারণ একটা বড় জায়গাতে বড়দের মতামত, মেজরিটির মতামত তো একরকম হবেই, কিন্তু যারা মতামত দিতে আগে পারেনি এখনো সেরকম একটা গ্রুপ কিন্তু থেকে যাচ্ছে যে তাদের মতামতটাকে আমরা কিন্তু রিফ্লেক্ট করাতে পারছি না। তাহলে এই এই তাদেরকে ক্যাপচার করা।
সেই মর্যাদা দিয়ে আপনি তার সাথে তার কথাগুলো শুনবেন, ট্রু, এবং এটা আমাদেরকে আবার রিভিল করতে হবে। তো আমরা যখন কমিটি ফর্মুলেশনের জায়গায় গিয়েছি এবং আমরা যখন চিন্তা করেছি যে এখানে আমরা ইনক্লুসিভ হওয়ার জন্য আমাদের যতগুলো প্যারামিটার আছে সোসাইটিতে, আমাদের সোসাইটি এবং হচ্ছে ইন্টারন্যাশনাল কমিটি কমিউনিটি যেভাবে সিদ্ধান্ত নেয় আর কি ঐতিহাসিকভাবে, ওই জায়গায় আমরা কিছু জিনিস দেখেছি যে এইগুলো না হলে আসলে চলবে না। এটা আসলে এই কিছু ব্যারিয়ার আছে, এগুলো ক্রস যদি আমরা না করি তাহলে হচ্ছে আমরা বলতেই পারি না যে একটা কমিটি, একটা গভর্নমেন্ট, একটা যে কোনো রকমের বডি কোনোভাবে ইনক্লুসিভ হতে পারে। আমরা দেখেছি যে আমরা অবশ্যই আমাদেরকে একটা বড় পার্সেন্টেজ রাখতে হবে যাতে নারী নেতৃত্ব আসে। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সংখ্যালঘু তো আমরা বলতে চাই না, কিন্তু আমাদের যে ধর্মমত আছে তাদের থেকে যাতে অন্তত তাদের রিপ্রেজেন্টেশন থাকে। এবং আমাদেরকে এটাও খেয়াল ডিসেবল, বিশেষ করে এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে যারা ফিজিক্যালি ডিসেবল হয়েছেন তাদের একটা নেতৃত্ব আমরা চাই। আমরা শুধু তাদের রিপ্রেজেন্টেশন চাই না, আমরা এখানে শুধু নারী নেতৃত্ব বলি নাই। আমরা যখন এই কমিটি ফর্মুলেশনের সময় নারীদের সাথে কথা বলেছি, বসেছি, আমরা তখন বলেছি আমরা আপনাদেরকে কোটা হিসেবে আমরা ট্রিট করছি না, আমরা আপনাদেরকে নেতৃত্বের জায়গায় চাই এবং আপনাদের ওই কোয়ালিটি বিল্ড আপ হোক, সেই গ্রুমিং সেশন এই কমিটির মধ্যে দিয়ে হোক, এটা আমরা চাই। আমরা নারীদেরকে ওই নেতৃত্বের জায়গায় দেখতে চাই এবং ওই সংখ্যালঘু বলেন যে এই বিষয়গুলো আসলে এখানে কোটা হিসেবে ট্রিট হয়েছে, কিন্তু আমরা আসলে দরদ দিয়ে চিন্তা করি। তো আমরা আমাদের কমিটি এটা আমাদের আমাদেরকে একটা কোশ্চেন করা হয় এবং এই উত্তরগুলো আসলে আমাদের দেওয়া উচিত যে আমাদের কমিটি ফর্মুলেশনের সময় আমরা এই জায়গাগুলো ভেবেছি এবং আমরা সাথে সাথে আরেকটা জায়গা ভেবেছি যে বাংলাদেশে অনেক রাজনৈতিক পার্টি যেমন আছে, অনেক ছোটখাটো রাজনৈতিক উদ্যোগ আছে এবং তারা হয়তো পার্টি হয়ে উঠে নাই, তাদের হয়তো নিবন্ধন নাই, মার্কা নাই, কিন্তু তাদের রাজনৈতিক উদ্যোগ আছে, একটা বোঝাপড়া আছে, পুরো ফ্যাসিস্টের অধীনে তাদের কাজও আছে এবং সেই সাথে আছে অনেক সামাজিক উদ্যোগ এবং তাদের মানুষের সাথে বোঝাপড়া চলাফেরা অনেক ক্ষেত্রেই অনেকটাই ম্যাচিউর। এবং আমরা চিন্তা করেছি যখন আমরা কথা বলেছি, আমরা দেখেছি আমরা মিটিং শেষ করতে পারিনি, মানে আমরা আসলে সবার সাথে সাথে বসতে চেয়েছি, আমাদের নিয়ত ছিল এটা, আমাদের ইন্টেনশন ছিল এটা যে আমরা ঢাকা বাদ দিব না, কেউ যাতে আইসোলেটেড ফিল না করে যে আমার সাথে কথা না বলে একটা কমিটি ফর্মুলেশন হয়েছে। আমরা সেটা অ্যাচিভ করার চেষ্টা করেছি এবং এটা দিয়ে আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে গভর্নমেন্টে অ্যাকচুয়ালি আমাদের ওই ইনক্লুসিভ রেসপন্স মানে রিপ্রেজেন্টেশন বসানো সবার সাথে কথা বলে এটা অনেক টাফ, কিন্তু এটা করতে হবে, আমাদের এটা এড়ায় যাওয়ার কোনো সুযোগ নেই। বলতেছিলাম যে ডেমোক্রেসি অ্যাকচুয়ালি আমাদের আমাদের দেখা যায় যে সংখ্যাগরিষ্ঠের একটা বিষয়, যেটা উনি প্রশ্নটা করলেন যে এটা আসলে একটা সংখ্যাগরিষ্ঠের একটা মতামত হয়ে দাঁড়ায়। আমাদের বাংলাদেশে কোনো সরকারই আসলে কোনো দলই সরকার গঠন করতে পারে নাই, একদম মেজরিটির ভোট নিয়ে সরকার গঠন করতে পারে নাই। এটা এটা দ্বারা আসলে কি বোঝানো যায়? এটা দিয়ে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের মানুষের একটা বড় অংশের মতামত আমরা পঞ্চান্ন বছরে শুনতেই পাইনি কখনো, এবং আমাদের তাদের কাছে আসলে যাওয়ার সময় আসছে। ওই প্রান্তিক লোকটার ভাষায় কথা বলতে পারতে হবে, যে প্রান্তিক লোকটা আমাদেরকে রিক্সাওয়ালা হয়ে আমাদের ঢাকা শহরে রিক্সা চালায় এবং সে আমাদেরকে সেলুট দিচ্ছে, যখন আন্দোলন চলাকালীন আমাদেরকে টাকা নেয় নাই কিন্তু মেডিকেলে পৌঁছায় দিছে। এই লোকগুলোর কথা তো আমাদের শুনতে হবে। হইতে পারে তারা হয়তো অনেক সুন্দর ভাষায় হয়তো আমাদের সাথে কথা বলতে পারবে না, হয়তো সরকারি ক্ষেত্রে বা গভর্নমেন্ট এই কমিশনগুলোর ক্ষেত্রে হয়তো অনেক কাজে লাগবে না, কিন্তু আপনাকে ওই মর্যাদাটা দিতে হবে। এখন এই মর্যাদার প্রসেস যদি আমরা শুরু না করি তাহলে আমরা যেটা করব যে আমরা আসলে ওই পুরাতন ফ্যাসিবাদের বীজ আমরা পুরোপুরি সরাইতে পারবো না, এটা আমরা এফোর্ড করতে পারবো না। বাংলাদেশ অ্যাজ এ জিওপলিটিক্যাল জায়গায় তার যে অবস্থান, এটা আমরা এফোর্ড করতে পারতেছি না। আসলে আমাদেরকে ওই গণ আলোচনার জায়গা আমরা সিরিয়াসলি মিন করি এবং আমরা সিরিয়াসলি এই জায়গাগুলো অ্যাচিভ করতে চাই। এবং যে কমিশনগুলো গঠন হচ্ছে সরকারি বেসরকারি যে কোনো উদ্যোগ, আমরা এই ব্রিজটা আসলে ক্রিয়েট করতে চাই। এজন্য আমরা বলেছি, আপনারা খেয়াল করে দেখবেন, আমরা বলেছি ক্রমবর্ধমান তালিকা, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা মনে করি নাই যে আমরা সবার সাথে বসতে পারছি, আমাদের কিছু হিউম্যান, আমরা হিউম্যান বিইং, আমাদের কিছু লিমিটেশন আছে, টাইমের লিমিটেশন আছে। কাজটা শুরু করা দরকার, আমরা একটা ঘোষণা দিয়েছি, কিন্তু তার মানে এই না যে আমাদের মানুষের সাথে কথা বলা শেষ হয়েছে। আমাদের মানুষের সাথে একটা ইন্টারাকশন হওয়া কেবল শুরু। আমরা সবার সাথেই কথা বলতে চাই এবং বাংলাদেশের মানুষ, আমি যেটা সর্বশেষ বলতে চাই, আমি মনে হয় মোটামুটি সবগুলো পয়েন্ট টাচ করেছি। ইনক্লুসিভনেস এখানে আমাদের মিন করতে হবে এই জায়গা থেকে যে এটা আমাদেরকে কাজ করে যেতে হবে, আমাদেরকে অ্যাচিভ করার চেষ্টা করতে হবে। এটা হয়তো থিওরিটিক্যালি আমরা আমাদের একটা গবেষণার বিষয়ে আমরা সীমাবদ্ধ ছিল, কিন্তু এটা মাঠে নিয়ে আসতে হবে। এটা।